হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও অনেক ভালো আছি। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে স্নেহ জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম।
হুম।
তো বন্ধুরা, এখানে দেখলেন আমি গাছ থেকে চাল কুমড়া ফাইরা আনছি, আর অনেকটি চাল কুমড়া ধরছে এবারে। দুইটার মতন জালি খাইয়া লাইছি, আর কুমড়া বড় ওনার লেগে রাখছি তিন চারটার মতন। প্রথমে ভাবলাম যে দুইটা চাল কুমড়া ফাইরা আনুম, মাছের মাথাটা দিয়ে রান্না করুম। এরপরে চিন্তা করলাম যে না, দুইটা চাল কুমড়া আবার একটা মাথা দিয়ে রান্না করলে মাথাটা কম হয়ে যাবো, চাল কুমড়া বেশি হয়ে যাবো, আবার হুয়া দিত না। তো এটা ভাইবা একটুই ফাইরা আনলাম। এরপরে গাছ থেকে কুমড়াটা আইনা ছান করাই লাইছি, একদম মর দেওয়ায় ছান করাইছি, কারণ এটার গায়ের মধ্যে অনেক শুনশুনি আর আমার হাতে লাগতেছে। তো ভালো করে মরাই টরাই স্নান করাইলাম। স্নান করাই এক্ষণে কাটতাম বয়া গেছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে মাছের মাথাটা ভাজা বয়াই দিছি। আর বন্ধুরা, এমন গাছ থেকে টাটকা সবজি ফাইরা আইনা লগ লগ রান্না করতে এত মজা, একদম মজা জায়গা, আর খাইতে অনেক টেস্টি হয়। এখানে দেখতেছেন আমি কারকলটি সিদ্ধ করে লেছি, আর সাথে একটা আলুও দিছি। আর এই কারকলটি আমরা গাছের মানে একটু তেরা বেঁকা হয়ে রয়েছে যে কারকলটি, এটির আমি সবটিরে সিদ্ধ করে লাইছি। কারকলটির একটা গামলার মধ্যে লইয়া লাইছি, লইয়া কুকারটার মধ্যে এক্ষণে কুমড়াটি যে কাটতে রাখছি একটু মজমার লেগে বসাই দিছি। না মজাইলেও হয়, কিন্তু ওখানে চুলা অপসর আছে দেখে আমি ভাবলাম যে একটু মজা এলাই। আর এদিকে গাছের টেকরা বেকরা কারকলে দিয়ে আজকে আমি একটা ভর্তা বানাবো, এটাই আপনাদের সাথে শেয়ার করুম। আর সবসময় দেখবেন যে টেকরা বেকরা কারকলে দিয়ে আমরা নিরামিষ খাই, নয়তো ফইলা ভাজা খাই, কারণ এটি দিয়ে ফুড টুর খাওয়া যায় না। তো আজকে ভাবলাম যে না, একটু অন্যরকম ভাবে এটির প্রসেস করে খায়া দেখি কেমন লাগে। এরপরে আর কি এখানে শুরু করে দিলাম। প্রথমে একটা শীতল ফুরে লাইছি ভালোভাবে, এরপরে কাঁচা লঙ্কা, কিন্তু আপনারা হয়তো লাল দেখা ভাবতেছেন যে এটি শুকনা লঙ্কা, একদমই না, এটি কাঁচা লঙ্কাই লাল হয়ে গেছে গা। আর এদিকে তো আগেই আমি কারকল দিয়ে আর আলুটা সিদ্ধ করে লাইছি দেখছেন। এরপরে সরষের তেল দিছি, লবণ দিছি, আর শুটকি শীতল যে ফুইরা রাখছি ইডি দিছি, আর কাঁচা লঙ্কাটি ফুইরা রাখছি ইডি দিয়ে মাইখা ভালোভাবে গরম গরম ভাতের সাথে খুব টেস্টি লাগছে বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, এত টেস্টি খাবার। তো এদিকে সিদ্ধ যে করে রাখছি সবটি কারকল আমি ভর্তা করছি না, অর্ধেকটি কারকল ভর্তা করছি আর অর্ধেকটি দিয়ে আরেকটা রান্না করতেছি, কারণ সবটি কারকল এমনভাবে শীতল দিয়ে ভর্তা করলে খাওয়া হইতো না। ভর্তাটা দেখবেন লগ লগ মাইখা সকালবেলার ভাতের সাথে ভাল লাগে, এরপর আর ভালো লাগে না। আর বাকি কারকলটির আমি আরেকটা ভর্তা করছি, কড়াইয়ের মধ্যে কালো জিরা সম্বার দিছি, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, এরপরে লবণ হলুদ দিয়ে ভালো করে টানাইয়া আরেকটা ভর্তা বানাই লাইছি, এটাও খাইতে খুব ভালো হয়েছে। এরপরে এদিকে চাল কুমড়ার তরকারিটা সবকিছু দিয়ে সম্বার দিয়ে বসাই দিছি। আর মাথাটা তো আগেই টানা রাখছি, কুমড়াটিরও মজায় রাখছি, তো বেশিক্ষণ সময় লাগতো না, হয়ে যাবো গা। এদিকে তরকারিটা হইতে হইতে আমি বাকি কাজটি সেরে লাইতেছি। আর দেখবেন বাসন যদি জমাই রাখি অনেকটা জমা জায়গা, বেসিনটা একদম ভর্তি হয়ে যাবো গা। তো এই লেগা যে সময় অল্প ভরে অল্পটারে ধুয়ে লাই তাহলে একটু কইমা থাকে, মানে রেস্ট নাই, একটার পর একটা কাজ থাকে। এদিকে মাছের মাথা বয় টানা এনে দিয়ে সেটা কুমড়া কাটতে নিলাম, এরপরে কুমড়ার মজানে দিয়ে এদিকে কারকল ভর্তা করলাম। এরপরে ভর্তাটা করতে করতে আবার ভাত খাওয়াইলো, ওখানে আবার কুমড়া তরকারিটা বসাইলাম। ওখানে কুমড়া তরকারিটা হইতে হইতে এদিকে আমি বাসনটি ধুইলাম, মানে একটার পর একটা কাম রেডি হইয়া থাকে। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে কুমড়ার তরকারিটাও হয়ে গেছে গা। আর গাছের যেহেতু সবজি বেশিক্ষণ সময় লাগছে না, ফট করে মজে গেছে গা। এদিকে আমি একটু চাল ধুয়ে লাইতেছি, সিদ্ধ চাল মামার লেগে গুঁড়া করবো, তো ধুয়া ভিজায় রাখবো, বিকালবেলা গুঁড়াটি করবো। তো এদিকে আমার রান্না বাড়া শেষ, এক্ষণে শুরু করে দিলাম বাকি কাজকর্ম। আর রান্নাঘরে যদি এমন হইতো যে রান্না করলে কাজ শেষ, তাহলে মনে হয় খুব ভালো হইতো, কিন্তু এমন তো কোনোদিন হইতোই না। রান্না করছি মানে তো আরো কাজ বাড়বো, তো আর কি কাজ যতই বাড়ুক করতে তো লাগবেই। তো বন্ধুরা এদিকে আমি কাজকর্মটি সাইরা লাইছি, সাইরা একবারে স্নান করে আয়া ফেললাম ভাত খেতে। আর আমি কাজটি কত স্পিডে করছি দেখছেন আপনারা, যেমন স্পিডে দেখছেন এত স্পিডে কিন্তু করছি না, অনেকক্ষণ সময় লাগছে। সময় লাগায় কাজটি করে আইতে আইতে প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে গেছে গা। তো অনেক ক্ষুধাও লাগিয়ে গেছে গা, তারপরে তাড়াতাড়ি করে আগে ভাত খেয়ে লাইতেছি। চা চা হ্যাঁ
উম।
কা কা হুম না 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 এ এ এ ফিরা যা যা বাবা কুক কুক না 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 করো না না না
না না না না না না না না না না না না।
না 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 কু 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 কু
কো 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 কো।
মামাম কুক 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 কুক
Bisa
cook
Da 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 eh.
মামাম।
Da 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 da. Ko ko ko.
এরপরে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে একটু সময় রেস্ট করে লইলাম। একটু সময় বলতে অনেকক্ষণ সময় রেস্ট করলাম। মাম্মামের সাথে খেলু করতেছি, আর মাম্মাম ওখানে একটু নতুন নতুন ওয়ার্ড শিখতেছে, আর খুব আদর লাগে এটি কইতে। এটি বারে বারে মাম্মামরে দিয়া কোয়াই যাতে বারে বারে শুনতে পারে, খুব আদর লাগে। এমনি তো বাচ্চারা দেখবেন যখন প্রথম প্রথম কথা শিখে একটা দুইটা কথা কয়, তখন এই কথাটা শুনতে খুব ভালো লাগে। এক্ষুনি হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবাতি টাতি লাগাইয়া এরপরে সোজা আয়া ফেললাম রান্না করে, কারণ সন্ধ্যার সময় আবার একটা টিফিনের আয়োজন আছে। তো এদিকে বাবার লেগে দুধ হরলিক্স বানিয়ে দিছি, বাবাই ব্রেড দিয়ে খাইবো, হে কুকিজটা আবার বেশি ভালো পায় না, আর আমরা কুকিজ দিয়ে চা খাইয়া লাইছি। এরপরে এদিকে বসাই দিছি রাত্রের খাবার। আর আজকে রাত্রে রান্না করলাম খিচুড়ি। অনেকদিন হয়ে গেছে ঘরে খিচুড়ি রান্না হয় না, আর আমি বেশিরভাগ বন্ধুরা কুকারের মধ্যে খিচুড়ি রান্না করি, ডেগের মধ্যে আমি কোনো সময় করি না, কারণ অনেকক্ষণ সময় লাগে, প্লাস আমার বেশি একটা স্বাদ হয় না ডেগে রান্না করলে, তাই লেগে আমি সবসময় কুকারে রান্না করি। তো আজকে খিচুড়ি রান্না করতেছি রাত্রের খাবারটা। আমি এদিকে খিচুড়ি রান্না করতেছি, আর মাম্মামের অবস্থাটা দেখেন কই ঢুকে রইছে, একদম টেবিলের নিচে।
ডাইনিং টেবিলের উপরে উপরে ডাইনিং টেবিল নিচে ইঁদুর, এটা ইঁদুর।
এখানে একটা ঝুড়ির মধ্যে আমি পেঁয়াজ আর আলু রাখছি, এটি দিয়ে তাই খেলু করে। আর এদিকে দেখেন আমি পায়ের মধ্যে রশি বাইন্ধা রাখছি, এটা দিয়ে টাইন না আনি, অনেক সময় এদিকে এদিকে জায়গা টাইন না আনি, আবার যদি বাইন্ধা রাখি একবারে চিল্লাইব, তো ছাইরা দিছি।
হুম এমা এটা ইঁদুর।
তো বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগটা আপনার কাছে কেমন লাগছে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট কইরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হুম বেতলে।
এখানে খিচুড়ির সাথে আলু ভাজা করে লাইছি। আর বন্ধুরা, আমি ডেকে খিচুড়ি কোনো সময় রান্না করতে পারি না, তো বাড়িতে একজন মাসি আছে, মাসি আমার শিখাই দিছে কেমনে কেমনে রান্না করতাম। খুব টেস্ট হয়েছে আজকে রান্না করছি পরে, মাসি যেভাবে কইছে ঠিক এভাবেই রান্না করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।